যখন মা আমাদের শিক্ষা দেয়। ও মামা, তোমায় একটা কথা বলবো?
কি কথা?
ও মা, তুমি রেগে যাবে না তো?
না, রেগে যাব কেন?
সত্যি রেগে যাবে না?
না।
স্কুল যেতে ভালো লাগে না, বই পড়তে ভালো লাগে না। তুমি তো রোজ আমাকে স্কুল নিয়ে যাও, বাড়িতে বই পড়াও। আমার একদম পড়াশোনা করতে ভালো লাগে না।
কেন রে? পড়াশোনা তো করতেই হয়।
কেন পড়াশোনা করতে হয়? আমার তো পড়াশোনা করতে ভালো লাগে না, আমি চাই না পড়াশোনা করতে।
তোর জন্য একটা চকলেট নিয়ে আসছি। হুম। কে রে, খুলতে পারলি? অনেকক্ষণ তো হলো।
ও মা, হচ্ছে না তো।
দে, আমি খুলে দিই। এই নে।
খুলে গেল? তুমি কি করে খুললে মা? আমি তো খুলতে পারলামই না।
প্যাকেটটাতে তো লেখাই ছিল কোন দিক দিয়ে খুলতে হবে।
অ্যাঁ? দেখি দেখি কোথায় লেখা ছিল।
এই তো দেখ।
আমি তো কিছুই পড়তে পারছি না এগুলো।
এই জন্যই পড়াশোনা জানতে হয়, না হলে সহজ কাজও কঠিন হয়ে যায়। আমি পড়াশোনা জানি, তাই আমি ওটা সহজেই খুলে ফেলেছি। পড়াশোনা জানলে সব কিছু সহজ, তাই পড়াশোনা করতে হয়।
তাহলে তো পড়াশোনা করতে হবে, হলে তো কিছুই জানতে পারবো না।
তুমি চকলেটটা খাও, আমি যাই, রান্না আছে। হুম।